আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশন। এই ক্যাম্পের জন্ম, পথচলা এবং ভবিষ্যৎ সবটুকুই গার্মেন্টস শিল্পের বা অ্যাপারেল শিল্পের কল্যাণে নিবেদিত। উদ্দেশ্য বাংলাদেশের শিক্ষিত বেকারদের এই শিল্পে সংযুক্ত করা, অন্যদিকে অ্যাপারেল শিল্পে গ্রিন ম্যানেজমেন্ট তৈরি করা। আমরা মাত্র 6 সপ্তাহে 24টা ক্লাস নেই, 36 ঘন্টা। এখানে আমরা এই অ্যাপারেল শিল্পের একেবারে ফাইবার থেকে কমপ্লিট গার্মেন্টস পর্যন্ত, মানে spinning mill, textile mill, dyeing mill, weaving mill, knitting mill, printing mill এবং গার্মেন্টসের cutting section, sewing section, finishing section, industrial wash, সর্বশেষ প্যাকিং, মান নিয়ন্ত্রণ, প্রোডাক্টিভিটি, এফিসিয়েন্সি বাড়ানো, সবগুলো বিষয়, এত বড় সাবজেক্টটাকে আমরা কম্প্যাক্ট করে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যে একজন অনার্স, মাস্টার্স অথবা ডিপ্লোমা হোল্ডার খুব সহজেই জানতে পারবে যে আসলে এখানে কি কাজ হয়, কিভাবে হয় এবং আমি যদি চাকরি পাই তাহলে কিভাবে এই কাজটাকে করতে পারবো। এই যে কনফিডেন্স দেওয়াটা, এই যে কারেজিয়াস করে তোলা, সাহস এবং আস্থা যদি তার সার্টিফিকেটের সাথে সংযুক্ত হয়, সহজেই সে নিজেকে এখানে সম্পৃক্ত করতে পারবে। আমরা আসলে প্রফেশনাল স্টেজে খুব promotional price offer করে থাকি, কিন্তু তারপরও দেখা গেছে যে বাংলাদেশের কিছু কিছু পরিবারের ছেলেমেয়েরা আসলেই এই সামান্যতম ফিটা পর্যন্ত বহন করতে পারে না। তাই ক্যাম্প সিদ্ধান্ত নিয়েছে, আমরা এই নভেম্বর মাসের 25 তারিখ থেকে 30 তারিখ প্রতিদিন সকাল 10টা থেকে 1টা পর্যন্ত সংক্ষিপ্ত একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করব এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম পয়সা দিতে হবে না টিউশন ফি হিসাবে। ফলে আমরা এখানে তাদেরকেই সুযোগ দিব, প্রথমত মেধাবী, আর্থিকভাবে অসচ্ছল এবং ফিমেল ক্যান্ডিডেট, তারাই প্রেফারেবল হবে। সংখ্যায় যদি অনেক হয়ে যায় তখন আমরা স্ক্রুটিং করব এবং চেষ্টা করব একটার জায়গায় দুটা শিফট করার বা দুটা ব্যাচ করার। এক একটা ব্যাচে মাত্র আমরা 20 জন ছাত্রছাত্রী নিব এবং তারা এই নভেম্বর মাসের 20 থেকে 22 তারিখের মধ্যে আমাদের মেইলে তাদের সার্টিফিকেটের ফটোকপি, এনআইডি কার্ড এবং রিজিউমি সাবমিট করতে হবে এবং তাকে আমরা ফোনে, মেইলে অথবা হোয়াটসঅ্যাপে কনফার্ম করে দিব। শুধু শর্ত সাপেক্ষ, আমাদের ক্লাসগুলো সবগুলাই করতে হবে, অ্যাসাইনমেন্ট দিতে হবে, টেস্টে পাশ করতে হবে, তাহলে আমরা সার্টিফিকেট প্রদান করব। কিন্তু এজন্য আমরা কোনো রকম কোনো ফি নিব না। এই শিল্প আমাদেরকে অনেক দিয়েছে। আমাকে 40 বছর এই শিল্পের সাথে সম্পৃক্ত, 24 বছর ছিলাম প্রোডাকশনের সাথে। আমি একজন উদ্যোক্তা হিসাবে গার্মেন্টস শিল্পের প্রতিষ্ঠা করেছিলাম, ওখানকার ব্যবস্থাপনা পরিচালকও ছিলাম এবং বিশ্বের সবচেয়ে বড় নাম করা বাইং হাউসে একজন কর্মকর্তা হিসেবে 13 বছর সার্ভিস করেছি এবং এখন আমার বাকি জীবনটা এই শিল্পের উন্নয়নে, এই শিল্পে গ্রিন ম্যানেজমেন্ট প্রতিষ্ঠা করা আর বাংলাদেশের শিক্ষিত বেকারদের এই শিল্পের সাথে সম্পৃক্ত করার মানসিকতা নিয়ে আমি এবং আমার সাথে আরও কয়েকজন ফ্যাকাল্টিস আছেন, যারা গত 20-30 বছর যাবৎ এই শিক্ষা খাতে, শিক্ষা ইনস্টিটিউশনের সাথে বা ইউনিভার্সিটির সাথে জড়িত, দুজনেই প্রফেসর। আমরা এই তিনজনে এই মানসিকতা নিয়েই এটা শুরু করেছি যে কমপ্লিটলি কমপ্লায়েন্স সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে বা আমাদের দেশকে কিছু দেওয়ার মানসিকতা থেকে, আমাদের দায়বদ্ধতা থেকে আমরা স্বপ্রণোদিত হয়ে এই টিউশনলেস ফ্রি বা টিউশন ফিজ ফ্রি আমরা একটা বা দুটো সেশন নিব। আর আমাদের যে রেগুলার কোর্সগুলো চলতেছে সেটা চলতে থাকবে। আমাদের পঞ্চম ব্যাচ শেষ হয়ে যাচ্ছে, সিক্সথ ব্যাচ শুরু হবে আগামী ডিসেম্বরের শুরু থেকে। তো আমরা সকলকে বলবো, যারা নিজেদেরকে এই শিল্পের সাথে সম্পৃক্ত করতে চান, সত্যি কথা বলতে যারা স্বনির্ভরতা অর্জন করতে চান, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে চান, তাদের জন্যই এই সংক্ষিপ্ত স্পেশাল ট্রেনিংয়ের ব্যবস্থাটা করা হলো। এবং আমি আশা করি এর মাধ্যমে আমাদের এদেশের শিক্ষিত বেকার সম্প্রদায় এবং গার্মেন্ট শিল্প উভয়ই উপকৃত হবেন। ধন্যবাদ, ধন্যবাদ।